বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি নিজের হাতে বাড়িতেই কফি পাউডার বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লাগবে। আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে কাবলি ছোলা দিয়েও এত সুন্দর কফি পাউডার বানানো যায়, আর স্বাদে হবে দুর্দান্ত। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে এখনো পর্যন্ত যে সকল বন্ধুরা নতুন, সে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে শুরু করা যাক। আজকে কফি পাউডার বানানোর জন্য নিয়েছি কাবলি ছোলা। এই দেখুন বন্ধুরা, কাবলি ছোলা। এগুলো আমি বাজার থেকে আনা হয়েছিল তো, তারপরে আমি জলে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি, মুচমুচে করে শুকিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, বুঝতে পারছেন নিশ্চয়ই শব্দ হচ্ছে। ভালো করে শুকিয়ে নিতে হবে এরকম করে। এবার গ্যাস জ্বালিয়ে খালি খোলায় এই কাবলি ছোলাগুলো ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার মিডিয়াম আঁচে কাবলি ছোলাগুলো ভেজে নেব। নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একটু পর পর নাড়তে হবে। দেখুন বন্ধুরা, কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আরও কিছুক্ষণ ভেজে নেব, ভেজে লাল লাল করে তারপর নামিয়ে নেব। কাবলি ছোলাগুলো টাইম নিয়ে ভেজে নিতে হবে, ভেজে নিয়ে তারপর আসছি। কাবলি ছোলাগুলো পনেরো মিনিট ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, এরকম হয়েছে। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা করবো না, একটু ঠান্ডা করে নিয়ে হালকা গরম থাকবে, তখন আমি মিক্সির জারে দিয়ে ডাস্ট করে নেব। কাবলি ছোলাগুলো ঠান্ডা করে নিয়েছি, এখনও গরম আছে, পুরোপুরি ঠান্ডা করিনি, হাত দিয়ে সহ্য করা যাচ্ছে গরম। এই অবস্থায় আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো, তারপর ডাস্ট করব।
মিক্সার জারটা বন্ধ করে দিলাম। এবার মিক্সিতে ডাস্ট করে নেব। ডাস্ট করে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার চালনিতে চেলে নেব। দেখুন ওদের কত সুন্দর কালার হয়েছে। চালনিতে ঢেলে নিয়েছি, এবার চেলে নিচ্ছি। চালনিতে চেলে নিয়েছি। এই যে দানা দানা অংশটা এটা ফেলে দেবো। কফি পাউডার রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আড়াইশো গ্রাম কাবলি ছোলায় এতটা কফি পাউডার রয়েছে। এখন একটা কন্টেনারের মধ্যে তুলে রাখছি। আপনারাও বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন কফি পাউডার। কফি পাউডার বানানো তো দেখালাম, এখন আমি কফি বানানো দেখাচ্ছি। এক চামচ কফি পাউডার দিচ্ছি, দুটো কাপে আমি বানাবো কফি। এক চামচ চিনির পাউডার দিচ্ছি। আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেরকম মিষ্টি দেবেন। দুধ ঢেলে দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা ফেনা হচ্ছে কফির। দেখুন বন্ধুরা কত সুন্দর ফেনা হয়েছে, খেতে খুবই টেস্ট হয়। আপনারা নিজের হাতে বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। আমার মতো আপনারাও বাড়িতে একবার এইভাবে কফি বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। আমার এই কফি বানানোর পদ্ধতি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আপনারাও আমার মতো এইভাবে কাবলি ছোলা দিয়ে কফি পাউডার বানাবেন আর কফি বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। আমার এই কফি পাউডারের রেসিপি, আমার এই কফি বানানোর পদ্ধতি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।